আপনারা কি জানেন কালো যাদুর প্রথম চর্চা কোথায় শুরু হয়েছিল? কেমন ছিল সেই অন্ধকারাচ্ছন্ন পৃথিবী, যেখানে মানুষ প্রকৃতির শক্তিকে বাঁধতে চেয়েছিল নিজের ইচ্ছে মতো? ইতিহাসের পাতা থেকে আজ উন্মোচিত হবে সেই রহস্য, যেখানে কালো যাদুর জন্ম, চর্চা এবং প্রভাবের গল্প লুকিয়ে রয়েছে। তাহলে চলুন প্রবেশ করি সেই রহস্যময় দুনিয়ায়। কালো জাদু, যা প্রাচীনকালে রহস্যময় ও অলৌকিক ক্ষমতার উৎস হিসেবে বিবেচিত হতো, তার ইতিহাস মানব সভ্যতার প্রথম দিকের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। গবেষকরা মনে করেন কালো যাদুর প্রথম চর্চা মিশর, ব্যাবিলন বা মেসোপটেমিয়ার মতো প্রাচীন সভ্যতাগুলোতে হয়েছিল। প্রথম দিকে কালো জাদু ছিল প্রাকৃতিক শক্তি এবং দেবতাদের সঙ্গে সংযোগ স্থাপনের একটি মাধ্যম। এর মাধ্যমে চাষাবাদ, বৃষ্টি বা রোগ নিরাময়ের জন্য বিশেষ প্রার্থনা করা হতো। তবে সময়ের সঙ্গে সঙ্গে এর রূপ পাল্টে যায়। ক্ষমতা অর্জন ও প্রতিদ্বন্দ্বীদের পরাস্ত করতে এর নেতিবাচক দিকটি সামনে আসে। প্রাচীন মিশরে কালো জাদুর জন্য পেপিরাস নামক স্ক্রিপ্টে বিশেষ মন্ত্র লেখা হতো। বেবিলিয়ানরা বিভিন্ন পাথর এবং তাবিজ ব্যবহার করে জাদুর শক্তি আহ্বান করত। মেসোপটেমিয়ার বিভিন্ন আনুষ্ঠানিক রীতির মাধ্যমে এটি চর্চা করা হতো। তবে কালো জাদুর প্রথম বড় আকারের চর্চা শুরু হয় মধ্যযুগে। এই সময়টিতে কালো জাদু ধর্মীয় সামাজিক দৃষ্টিভঙ্গিতে ভয় এবং বিভ্রান্তির প্রতীক হয়ে ওঠে। ইউরোপে বিশেষ করে ডাইনি শিকার কালো জাদুর ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়। আধুনিক বিশ্বে কালো জাদু নিয়ে এখনও আগ্রহ এবং বিতর্ক রয়েছে। কেউ এটিকে নিছক কুসংস্কার মনে করে, আবার কেউ এটিকে বাস্তব অভিজ্ঞতার অংশ বলে মনে করে। কালো যাদুর প্রথম চর্চা আমাদের ইতিহাস এবং সাংস্কৃতিক রহস্যময় একদিক উন্মোচন করে। এর প্রভাব আজও সাহিত্য, চলচ্চিত্রে এবং লোককথায় জীবন্ত। তবে এটি বিজ্ঞানের আলোতে এখনও একটি অমীমাংসিত বিষয়।